আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমাদের ন্যাশনাল সিটিজেন পার্টির একটা সমাবেশ ছিল, যেখানে তারা সরকারের উপর দাবি করছে তারা যাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে। কিন্তু একটা নতুন ডেভেলপমেন্ট এখানে আছে, সেটা হচ্ছে ন্যাশনাল সিটিজেন পার্টি এখন জনগণই ঠিক করবে আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত নেবে, জনগণই আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত নেবে, এই কথাটা এখন তারা বলছে। এবং এই যে এই কথাটা বললো, এই কথাটাকে আমরা সাধুবাদ জানাই, কেন জনগণ সকল ক্ষমতার উৎস। এই কথাটা আমাদেরকে মনে রাখতে হবে। এই কথাটা যদি আমরা মনে না রাখি, তার মানে হচ্ছে আমরা ফ্যাসিবাদ, আমরা নিজেরাই স্বৈরাচার। জনগণের ভোটে গণতন্ত্রে যে কোনো ডিসিশন নির্ধারিত হবে। আমরা যেহেতু গণতন্ত্র, আমরা যেহেতু একনায়কতন্ত্র না, আমরা যেহেতু সমাজতন্ত্র না, সুতরাং এখানে জনগণের ভয়েসই হচ্ছে গিয়ে সর্বোচ্চ ভয়েস, জনগণের ভোটই হচ্ছে সর্বোচ্চ ভোট। সুতরাং জনগণের ভোটে আমাদেরকে ডিসিশন নিতে হবে যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই নাকি নিষিদ্ধ করতে চাই না, এবং সেই ব্যাপারে সরকার কিভাবে আগাবে, গণভোটের মধ্য দিয়ে আগাবে নাকি নির্বাচনের মধ্য দিয়ে আগাবে, যে নির্বাচনে আওয়ামী লীগের লোকজন হয়তো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পাবে এবং জনগণ তাদেরকে ভোট দিয়ে ডিসিশন নেবে যে তাদেরকে প্রত্যাখ্যান করবে, তাদেরকে না ভোট দিবে, নাকি তাদেরকে হ্যাঁ ভোট দিবে। এখানে মনে করাও যায়, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছুদিন আগে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে জনগণই সিদ্ধান্ত নেবে এমন একটা কথা বলেছিলেন এবং তিনি তখন প্রচণ্ড রকমের সমালোচনার মুখে পড়েছিলেন। কিন্তু এনসিপির নেতা নাহিদ ইসলাম আজকে জনগণই আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত নেবে, এই যে এই কথাটা বলল, এই কথার ভিতর দিয়ে আমরা এখন যেই জায়গাতে এসেছি সেটা হচ্ছে মোটামুটি রাজনৈতিকভাবে এখন এই জিনিসটা ঐক্যমত্য চলে আসছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে কোনো রকমের কোনো পক্ষ মববাজি করে বা দুই পাঁচজন মিলে কিছু করবে না। জনগণকে হয়তোবা ভোটের মাধ্যমে, গণভোটের মাধ্যমে, যে কোনোভাবেই হোক হয়তো আওয়ামী লীগের ব্যাপারে ডিসিশন নিতে জনগণের কাছে যেতে হবে, জনগণের কাছে যেতে হবে। সংসদে এমপি প্রার্থী হতে হলে জনগণের কাছে যেতে হবে, কাউকে নিষিদ্ধ করতে হলে জনগণের কাছে যেতে হবে, সংবিধান পরিবর্তন করতে হলে জনগণের কাছে যেতে হবে, যেই কোনো কিছুতেই জনগণের কাছে যেতে হবে। জনগণের কাছ ছাড়া, যেমন আমরা দেখেছি 17 বছর আওয়ামী লীগ অনেক 14-এর পরে তো তারা জনগণের কাছে যাওয়া তারা ভুলে গিয়েছে এবং সেই ফল হিসেবে তাদেরকে বাংলাদেশ থেকে কিন্তু বিতাড়িত হতে হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব চেয়ারম্যান জনাব তারেক রহমান এই কথাটাই বলেছিলেন যে ইলেকশন না হওয়াতে আমরা দেখতে পেয়েছি কি করে দেশে ফ্যাসিবাদ তৈরি হয়েছে এবং কি করে তাদেরকে দেশ ছাড়া করতে হয়েছে। একই রকম করে বলা যায় যে বিএনপি যদি জনগণের কথা না শুনে ভোটে যদি জনগণের ভয়েস প্রতিফলিত না হয়, তাহলে যেটা হবে আবার সেই পুরনো কাহিনী ঘুরে ফিরে আসবে, যেখানে ফ্যাসিবাদ, যেখানে স্বৈরাচার এবং যেখানে বিপ্লব, যেখানে গণ অভ্যুত্থান, এগুলো হবে আমাদের সমাজের জন্য বাস্তবতা। সুতরাং নিষিদ্ধ বা রাজনীতি করার জন্য রাজনৈতিক দলগুলা কোনো রকমের ক্ষমতা নেই। সব কিছুর ক্ষমতা হচ্ছে জনগণের হাতে। জনগণ ঠিক করবে কাকে নিষিদ্ধ করবে, কার রাজনীতি বন্ধ করবে। রাজনীতিতে অপ্রাসঙ্গিক হতে হলে আওয়ামী লীগের মতো করে ভোট বন্ধ করে দিতে হবে, তাহলেই যে কোনো দল রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে যাবে এবং সময়ের স্রোতে তারা কি হয়ে যাবে, ইদার দেশ থেকে বিতাড়িত হবে, নয়তো রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে যাবে। সুতরাং জনগণের ভোটেই ঠিক হতে হবে জনগণ কাকে চায় কাকে না চায়। সমঝোতা নির্বাচনের আগে হতে পারবে না। নির্বাচনের আগে হতে জনগণের সাথে প্রতারণা করা হবে। জনগণকে অপশন দিতে হবে যে জনগণ কাকে চায়, জনগণ কাকে চায়, অথবা প্রার্থীর ক্ষমতা দেখতে হবে যে প্রার্থী জনগণকে কিভাবে মোটিভেট করতে পারছে, জনগণকে কীভাবে ঐক্যবদ্ধ করতে পারছে, জনগণের কাছ থেকে কীভাবে সে ভোট নিয়ে আসতে পারছে। জনগণের কাছে জনপ্রিয় না হলে, ভোটের মাধ্যমে উঠে আসতে না পারলে যে কোনো প্রার্থীকে আমাদেরকে না বলতে হবে এবং যে কোনো প্রার্থীকে আমাদের নির্বাচনে মনোনয়ন দেওয়া যাবে না, মনোনয়ন দেওয়া যাবে না। জনগণই সকল ক্ষমতার উৎস, এটা আমাদেরকে মনে রাখতে হবে।